নমস্কার, আরেকটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছিলাম হরিদেবপুরের আরেকটি পুজো প্যান্ডেলে, সেটা হচ্ছে অজেয় সংহতির এই বছরের থিম ছিল হচ্ছে আপনার ইচ্ছে ডানা। আমাদের কোথাও একটা গিয়ে মনের সুপ্ত ইচ্ছেগুলোকে আমরা কিন্তু চাপা দিয়েই রেখে দিই, প্রকাশ করতে চাই না, বা প্রকাশ করলেও সবসময় আমাদের ইচ্ছেগুলো পূরণ হয় না। সেই জন্যই এই বছরে এখানকার থিম করা হয়েছিল ইচ্ছে ডানা, যাতে পাখির মতো সবাই ডানা মেলে উড়তে পারে সবার ইচ্ছে এবং ভাবনাগুলোকে। কারণ পাখিরা যেরকম খাঁচায় বন্দি থাকতে পছন্দ করে না, সেই রকমভাবেই এখানকার পুজো প্যান্ডেলটিকে মানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তো চলুন প্যান্ডেলটা ঘুরে দেখি, আমিও দেখি, আপনারাও দেখুন, খুবই ভালো লাগবে। আর কারা কারা এই প্যান্ডেলটি অবশ্যই দেখেছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ভিড়টা তো দেখতেই পাচ্ছেন যে আমি কতটা পিছনে আছি, তাও যতটা পরিমাণে জুম করে আপনাদের মায়ের মূর্তি দেখানো যায় আমি চেষ্টা করছি। অসম্ভব সুন্দর কিন্তু হয়েছে এখানকার মায়ের মূর্তি। আমি তো দর্শন করলাম, মায়ের আশীর্বাদ নিলাম, আপনারাও কিন্তু মায়ের দর্শন করে নিন এবং মনের সকল ইচ্ছা মাকে জানিয়ে দিন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের পেজটি কিন্তু ফলো করতে ভুলবেন না, কারণ এই রকম ভিডিও আরও দেখতে আমাদের প্রশান্ত দাস নামক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ কিন্তু সবাই ভালো থাকবেন।